ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। সংখ্যালঘুরা বিক্ষোভ দেখাচ্ছেন, আর সেই বিক্ষোভে রণক্ষেত্রের চেহারা নিয়েছে মুর্শিদাবাদ। শুধু মুর্শিদাবাদ নয়, মালদাতেও কিন্তু কিছু জায়গায় অশান্তির খবর উঠে আসছে। তার মধ্যে মালদাতেও এই ধরনের হিংসা হতে পারে এমন কিন্তু চরম একটা সতর্ক বার্তা দিয়েছে রাজ্যকে BSF তদন্তকারীরা। তার মধ্যেই কিন্তু BSF গোয়েন্দাদের এই ধরনের সতর্ক বার্তার মাঝেই মুর্শিদাবাদে একেবারে তুল কালাম পরিস্থিতি। হাইকোর্টের নির্দেশে অবশেষে মুর্শিদাবাদে নেমেছে কেন্দ্রীয় বাহিনী BSF. পাঁচ কোম্পানি BSF নামানো হয়েছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে BSF নামতেই রীতিমতো তাণ্ডব চালিয়ে মুর্শিদাবাদের পরিস্থিতিকে ঠান্ডা করে দিয়েছে। শুধু BSF নয়, তাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেছে রাজ্য পুলিশ। একেবারে কড়া পদক্ষেপে জিরো টলারেন্সে মুর্শিদাবাদ শান্ত হলেও পরিস্থিতি থমথমে। তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষ তিনি একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন, এই হিংসায় জড়িত কারা, একেবারে চাঞ্চল্যকর দাবি করেছিলেন। BSF এর কিছু আধিকারিকরা বিজেপির মদতে বাংলাদেশের জঙ্গিদের, দুষ্কৃতীদের রাজ্যে ঢুকিয়ে এই ধরনের হিংসা চালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে। বাংলায় আগুন জ্বললে লাভ কেন্দ্রীয় সরকারের বিজেপির, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। এবং এই হিংসা, এই দাঙ্গা মুর্শিদাবাদের অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য সরাসরি BSF কে দায়ী করেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। কুণাল ঘোষ এই ধরনের দাবি করতেই কিন্তু তোলপাড় পড়ে যায় একেবারে গোটা রাজ্যে। বিভিন্ন মহল থেকে এই মন্তব্যের কাটা ছেঁড়া শুরু হয়ে যায়। কুণাল ঘোষের কেউ কেউ পক্ষে, কেউ কেউ বিপক্ষে নানা ধরনের মতামত দিতে থাকেন। তার মধ্যে এই নিয়ে যখন হইচই চলছে, BSF যারা ভারতবর্ষকে রক্ষা করছে, ভারতবর্ষকে অন্যান্য দেশের বা জঙ্গিদের হাত থেকে, অন্যান্য দেশের দুষ্কৃতীরা, জঙ্গিরা যাতে ভারতবর্ষে প্রবেশ করতে না পারে এবং ভারতীয়দের রক্ষার দায়িত্বে, দেশ রক্ষার দায়িত্বে যারা আছেন সেই BSF, সেই BSF এর দিকে অভিযোগের আঙুল উঠতেই কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা দেশ জুড়ে। অবশেষে কুণাল ঘোষকে পাল্টা দিয়ে চরম বার্তা দিলেন BSF কর্তা, BSF এর ইস্টার্ন কমান্ডের এডিজি। মুর্শিদাবাদের হিংসায় BSF নিয়ে কুণালের অভিযোগের কড়া জবাব একেবারে ইস্টার্ন কমান্ডের এডিজির কুণাল ঘোষকে যে বার্তা দেওয়া হলো, যে জবাব দেওয়া হলো, তাতেই কিন্তু রীতিমতো হইচই গোটা দেশ জুড়ে। মুর্শিদাবাদে উত্তপ্ত পরিস্থিতি মোকাবিলায় রাজ্য পুলিশের সঙ্গে যৌথভাবে কাজ করছে BSF. এখন মুর্শিদাবাদের পরিস্থিতি কেমন? রাজ্য পুলিশের এডিজি আইনশৃঙ্খলা জাভেদ শামীম জানান, পরিস্থিতি এখন শান্তিপূর্ণ। এবার একই কথা বললেন BSF এর ইস্টার্ন কমান্ডের এডিজি রবি গান্ধী। একই সঙ্গে তিনি জানিয়ে দিলেন, সীমান্ত সুরক্ষিত, সীমান্ত দিয়ে কোনো অনুপ্রবেশ হচ্ছে না। এদিন শামশেরগঞ্জ থানায় পুলিশ ও BSF আধিকারিকদের সঙ্গে বৈঠকে যোগ দেন BSF এর ইস্টার্ন কমান্ডের এডিজি রবি গান্ধী। বৈঠকের পর তিনি জানান, এই মুহূর্তে নয় কোম্পানি BSF কোম্পানি রয়েছে মুর্শিদাবাদে। পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে, তবে আতঙ্ক রয়েছে। রাজ্য পুলিশ এবং BSF একসঙ্গে কাজ করছে। গতকাল তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ অভিযোগ করেছিলেন, BSF এর একাংশের মদতেই হামলাকারীদের ঢুকিয়ে বাংলায় অশান্তি পাকানো হচ্ছে। তার কথায়, যে জায়গাগুলোতে হিংসাত্মক ঘটনা কিছু ঘটেছে, একটা অভিযোগ আসছে BSF এর একাংশের সহযোগিতায় সীমান্ত থেকে কিছু আপত্তিকর হামলাকারীকে ঢুকিয়ে বাংলাকে বদনাম করার জন্য, ইস্যু করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য গণ্ডগোল করানো হচ্ছে। যে মুখগুলো গণ্ডগোল করেছে তাদের মূল পাণ্ডাদের এলাকার মানুষ চিনতে পারছে না। যারা অশান্তি করছে তাদেরকে আটকাচ্ছে, ধরছে। কুণালের অভিযোগ নিয়ে এদিন প্রশ্ন করা হয়েছিল রবি গান্ধীকে। তিনি বলেন, সীমান্ত একেবারে সুরক্ষিত, কোনো অনুপ্রবেশ হচ্ছে না। BSF অত্যন্ত প্রশিক্ষিত বাহিনী, সীমান্ত সুরক্ষায় সর্বদা গুরুত্ব দেয়। একই সঙ্গে তার কথায়, যেখানে কাঁটাতার নেই সেখানে অস্থায়ী ফেন্সিং তৈরি করা হয়েছে, ইলেকট্রনিক্স নজরদারি বাড়ানো হয়েছে। মুর্শিদাবাদে আর কতদিন BSF কোম্পানি থাকবে প্রশ্ন করায় তিনি বলেন, রাজ্য সরকার যতক্ষণ চাইবে আমরা এখানে থাকব। শুধু মুর্শিদাবাদ নয়, যে কোনো জায়গায় সাম্প্রদায়িক হিংসা থেকে শুরু করে এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল, যেখানে এই ধরনের হিংসা দাঙ্গার মতো ঘটনা ঘটবে সেখানেই কেন্দ্রীয় বাহিনী নামানো যাবে এবং কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে। একেবারে চরম নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ হাইকোর্ট। তবে হাইকোর্ট রাজ্যকে জানিয়েছিল, রাজ্যের কাছে প্রশ্ন করেছিল, রাজ্যকে তিরিশ মিনিট সময় দিয়েছিল শুভেন্দু অধিকারীর মামলায় যে রাজ্য কি চাইছে। রাজ্য কি মুর্শিদাবাদে এই অশান্তির থামাতে, হিংসা থামাতে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইছে, কেন্দ্রের সাহায্য চাইছে, কেন্দ্রীয় বাহিনী নামাতে চাইছে? তখন রাজ্য স্পষ্ট করেছিল, রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি স্পষ্ট করেছিলেন যে তারা কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চায় না, তাদের পুলিশ আধিকারিকরাই যথেষ্ট ক্ষমতাশীল। তবে কলকাতা হাইকোর্ট বিচারপতি সৌমেন সেন রাজ্যের দাবিকে পুরোপুরি উড়িয়ে দিয়ে, খারিজ করে দিয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছেন। তার মধ্যেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন কুণাল ঘোষ। রাজ্যে যে হিংসা, মুর্শিদাবাদে যে হিংসা, অগ্নিগর্ভ পরিস্থিতি, বাড়ি ভাঙচুর থেকে শুরু করে এলাকায় আগুন, বাস ভাঙচুর, একাধিক সম্পত্তি নষ্ট, যে অভিযোগ, এই অভিযোগে অভিযুক্ত করা হয়েছে বিএসএফকে। বিএসএফই সীমান্ত দিয়ে গুন্ডাদের, জঙ্গিদের ঢুকিয়ে এই ধরনের কাণ্ড ঘটাচ্ছে, এমনই কিন্তু অভিযোগ করেছিলেন কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের অভিযোগের পাল্টা দিলেন অবশেষে বিএসএফের ইস্টার্ন কমান্ডের এডিজি রবি গান্ধী। কুণাল ঘোষকে একেবারে চরম বার্তা, সীমান্ত সুরক্ষিত, সীমান্ত দিয়ে কোনো অনুপ্রবেশ হচ্ছে না এবং যেখানে কাঁটাতার নেই সেখানে অস্থায়ী ফেন্সিং তৈরি করা হয়েছে, ইলেকট্রনিক্স নজরদারি বাড়ানো হয়েছে এবং তার সাথে সাথে সীমান্ত সুরক্ষিত এবং BSF অত্যন্ত প্রশিক্ষিত বাহিনী, সীমান্ত সুরক্ষায় সর্বদা গুরুত্ব দেয়। এই ধরনের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, এমনই কিন্তু দাবি করেছেন বিএসএফের ইস্টার্ন কমান্ডের এডিজি রবি গান্ধী। কুণাল ঘোষকে এই চরম বার্তা দেওয়ার পর এরপর কুণাল ঘোষ পাল্টা BSF কমান্ডের উদ্দেশ্যে কি প্রতিক্রিয়া দেন, যেখানে BSF স্পষ্ট করেছে মুর্শিদাবাদে এই দাঙ্গার জন্য বাংলাদেশিদের হাত রয়েছে, বাংলাদেশি নবাব চাপাইগঞ্জ জেলার দুষ্কৃতীদের, জঙ্গিদের হাত রয়েছে। কারণ বাংলাদেশের ওই এলাকাটি মুর্শিদাবাদ ঘেঁষা এবং ওই এলাকা জঙ্গি দুষ্কৃতীদের আখড়া, বাংলাদেশ সরকারও কিন্তু এটা স্বীকার করেছে। তাই ওই এলাকা থেকেই জঙ্গি ঢুকে এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুর্শিদাবাদের কিছু অধিবাসীর সঙ্গে বৈঠক করে হয়তো এই ধরনের দাঙ্গা লাগিয়েছে, এমনই কিন্তু দাবি করেছিলেন রিপোর্টে BSF কর্তারা। তার মধ্যেই কুণাল ঘোষের যে পাল্টা অভিযোগ, সেই অভিযোগের পাল্টা প্রতিক্রিয়া দিলেন BSF কর্তা। আগামী দিনে কি হতে চলেছে, কুণাল ঘোষ এবার কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।